ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলবেন, লাস্তু লাহা লাস্তু লাহা, না না না, আমি আজকে সুপারিশের উপযুক্ত না। এই কথা বলার পর তখন দেখিয়ে দিবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সেজদার মধ্যে পড়ে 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 কাঁদতে থাকবেন। আর আল্লাহর নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতে থাকবেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। আল্লাহ রসুল উম্মত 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 করতে থাকবেন। সমস্ত উম্মতরা দৌড়ে যাবে রসুলের কাছে, বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি ছাড়া আমাদের কেউ নাই, আপনি যদি আজকে আমাদের জন্য সুপারিশ না করেন আমরা বড় ধরা খেয়ে যাব, আমরা বড় মুসিবতে পেয়ে যাব। আল্লাহ রসুল তখন এই কথা বলেন, আনা লাহা আনা লাহা, আজকে সুপারিশ একমাত্র আমি নবী করতে থাকবো। আল্লাহু আকবার। বলে আমি নবী আজকে সুপারিশ করতে থাকবো। এই সুপারিশের নিয়ামত একমাত্র আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। আল্লাহর নবী তখন সেজদার মধ্যে পড়ে যাবেন, সেজদার মধ্যে পড়ে পড়ে আল্লাহর কাছে চাইতে থাকবেন, আল্লাহ আপনি আমার গুনাহগার উম্মতকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন নবীকে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ওয়াসফা তুশাফা, ও মুহাম্মদ আপনি আপনার মাথা উঠান, মাথা উঠান, আপনি সুপারিশ করেন মুহাম্মদ, আপনি যা সুপারিশ করবেন আমি আল্লাহ সমস্ত সুপারিশগুলোকে কবুল করে নিব। সুবহানাল্লাহ। ওয়াসাল তু'তা, ও মুহাম্মদ আপনি চান, আপনি যাই চাবেন আজকে আপনাকে তাই দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমার রাসূল বলেন, যতক্ষণ পর্যন্ত আমার একটা গুনাহগার উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে আমি নবী ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হব না। আমি নবী ততক্ষণ পর্যন্ত চাইতেই থাকবো, চাইতেই থাকবো, যতক্ষণ পর্যন্ত আমার একটা গুনাহগার উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে আমি নবী তাদেরকে রেখে জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। কেমন নবী চিন্তা করে দেখেন। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আমরা যখনই চাই আমরা আপনার সাথে সাক্ষাৎ করতে পারি, দেখা করতে পারি। কাল কিয়ামতের কঠিন ময়দানে আমরা কোথায় যাব গো রাসূল, আমরা কিভাবে আপনার সাথে সাক্ষাৎ করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত রে, কিয়ামতের কঠিন ময়দানে তিনটা জায়গায় তোমরা আমাকে তলাশ করবা।
কারণ এই কিয়ামতের মাঠ হবে বড় ভয়ঙ্কর। সূর্যগুলো যখন মানুষের মাথার উপরে উঠে যাবে, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। ভাত যখন ফুটে যায়, গরম পানি যেভাবে টকবক করতে থাকে, ওই সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টকবক করতে থাকবে। শুধু তাই নয়, সব চাইতে জাহান্নামের মধ্যে সর্বকম শাস্তি দেওয়া হবে রসুলের চাচাকে। ওই কম শাস্তি হলো দুইটা জাহান্নামের আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে। ওই দুইটা জুতা যখন পরানো হবে, দুইটা জুতার এমন তাপ হবে, পুরা শরীরের চামড়াগুলো গলে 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 জমিনের মধ্যে পড়তে থাকবে। ওই পায়ের দুইটা জুতার গরমের তাপে মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। এটা হলো সর্ব একেবারে সবচাইতে কম জাহান্নামের শাস্তি। কিয়ামতের ময়দানে মানুষরা তাদের গুনাহ অনুযায়ী ঘামের মধ্যে থাকবে। যেই মানুষের গুনাহ কম, ওই মানুষের ঘাম হতে হতে টাকনো পর্যন্ত হবে। যেই মানুষের গুনাহ আর একটু বেশি, ওই মানুষের ঘাম বের হতে হতে হাঁটু পর্যন্ত হয়ে যাবে। আর যেই মানুষের গুনাহ আরো বেশি, ওই ঘাম হতে হতে কোমর পর্যন্ত হবে। এমনও মানুষ থাকবে ঘাম হতে হতে নাক পর্যন্ত হবে। এমনও মানুষ হবে যে ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। এই কিয়ামতের কঠিন ময়দানে উম্মতরা যখন পানি পানি বলে চিৎকার করবে, জাহান্নামী যখন বলবে আমাকে একটু পানি দাও, আমাকে একটু পানি দাও, ওই জাহান্নামের বড় বড় মস্ক নিয়ে আসা হবে। ওই মস্কের ভিতরে যেই পানিগুলো থাকবে, এটা দুনিয়ার কোনো পানি হবে না, এটা দুনিয়ার কোনো পানি না, এটা মানুষের শরীর থেকে বের হওয়া পুষ, মানুষের শরীর থেকে গলে গলে পচা বের হওয়া দুর্গন্ধযুক্ত ময়লা। এই মানুষের চামড়াগুলো গলে গলে যখন পড়ে যাবে, ওই গলা পচা পুষ দিয়ে পানি তৈরি করা হবে, আর এটা এত গরম হবে, কোন মানুষ যখন ওই পানি পান করবে, গলার ভিতর থেকে নিয়ে পেটের নাড়ি বুড়ি সব কিছুকে গালিয়ে দিবে, সব কিছু গলে গলে পায়খানার রাস্তা দিয়ে চুপ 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 করে পড়ে যাবে। এত কঠিন হবে এই পানি, তারপরও পিপাসা এত মারাত্মক থাকবে, পিপাসা এত কঠিন থাকবে, পিপাসার চোটে মানুষ বলবে, দাও দাও আমার একটু পানি দাও। এই কথা বলে ওই পানিটা যখনই মুখের মধ্যে নিয়ে নিবে, গাল থেকে নিয়ে গলতে গলতে পেট থেকে নিয়ে সব কিছু পায়খানার রাস্তা দিয়ে পড়ে যাবে। এমন ভয়াবহ বিভীষিকাময় অবস্থায় মানুষটা যখন হয়রান থাকবে, পেরেশান থাকবে, ওই মানুষদেরকে আমার রসুল বলেন, উম্মত রে, ওই হাসরের ময়দানে তোমরা যদি আমারে খোঁজো, তিনটা জায়গায় গিয়ে আমারে খুঁজবা। এক নাম্বার দৌড়ে চলে যাবা হাউজে কাউসারের কাছে। আমি নবী তোমাদেরকে এমন এক পেয়ালা পানি পান করাইয়া দিব, যেই পেয়ালা পানি পান করার পরে জীবনে কোনোদিন পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। উম্মত রে, যদি তোমরা আমাকে হাউজে কাউসারের কাছে না পাও, দৌড়ে চলে যাবে পুলসিরাতের কাছে। ওই পুলসিরাতে আমি নবী দাঁড়ায় থাকব। আমার যদি কোনো গুনাহগার উম্মত পুলসিরাতে পার হতে না পারে, আমি নবী সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেষ্টা করব কিভাবে আমার উম্মতদেরকে পুলসিরাত পার করে জান্নাতে পৌঁছে দেওয়া যায়। শুধু তাই নয় উম্মত, যদি এই দুইটা জায়গায় আমাকে না পাও, দৌড়ে চলে যাবে সেই মিজানের পাল্লায়, যেখানে নেকি এবং পাপকে পরিমাপ করা হবে। ও উম্মত, যেখানে আমি নবী দাঁড়িয়ে থাকব, আমি দেখব যদি কোনো আমার গুনাহগার উম্মতের নেকির পাল্লাটা হালকা হয়ে যায় আর গুনাহের পাল্লাটা ভারী হয়ে যায়, আমি নবী সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেষ্টা করব আমার গুনাহগার উম্মতের নেকির পাল্লা ভারী করে তাকে জান্নাতে দেওয়া যায় কিনা। সুবহানাল্লাহ। এই নবী আমাদের জন্য নিজের জীবন, যৌবন সব কিছু বিলিয়ে দিয়েছেন। নবী এমন কি মৃত্যুর সময় আমাদেরকে ভোলেন নাই, এমন কি ইন্তেকালের পরও ভুলবেন না। প্রত্যেকের কবরে কবরে আমাদের নবী আসবেন, প্রত্যেকের সাথে দেখা করে যাবেন, হাউজে কাউসারেও থাকবেন, মিজানের পাল্লায়ও থাকবেন, নেকির পাল্লা বদির পাল্লা এটা করার জন্যও থাকবেন।